আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা দেখব কিভাবে একটি Tenda home router wifi router আমরা কনফিগার করব, যেটা হচ্ছে মোবাইলের মাধ্যমে। তো আমরা এই কাজটি শুরু করছি ইন্ট্রোর পর। Welcome back dear viewers. যে কোনো ওয়াইফাই রাউটার কনফিগার করার পূর্বে আমাদের বেসিক কিছু ইনফরমেশন জানা প্রয়োজন। সেটা হচ্ছে এই রাউটারগুলো আসলে এন্টারপ্রাইজ রাউটারের মতো না। এই রাউটারগুলো অলমোস্ট সব কিছু কনফিগারেশন করাই থাকে, যেরকম ল্যান, ডিএইচসিপি, নেটিং, অলমোস্ট সব কনফিগারেশনগুলো এখানে দেওয়া থাকে। ইভেন কি সিস্টেমের ইউজার পাসওয়ার্ডগুলো প্রিকনফিগার। আপনাকে শুধু বেসিক কিছু বেসিক ইনফরমেশন মডিফাই করার মাধ্যমে আপনি এই রাউটারটা ইউজ করতে পারবেন। আপনার বিশেষ কোনো এক্সপিরিয়েন্স দরকার নেই। তবে শুরু করার পূর্বে আরেকটু কিছু ইনফরমেশন দিয়ে রাখি। কিছু ছবি আমরা দেখে নিই। এটা হচ্ছে আমাদের ওয়াইফাই রাউটারটার পিকচার। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটি কেবল এসেছে আর একটি পাওয়ার কেবল আসছে। তো এই যে কেবল দেখতে পাচ্ছেন, ইথারনেট যে কেবল, এটা আমাদের আইএসপি থেকে কানেকশন আসছে, এটা আমাদের আইএসপির সাথে যুক্ত করা হয়েছে। আর এটা হচ্ছে পাওয়ার কেবল। যদি আমরা আরেকটি ছবি দেখি তাহলে আপনারা স্পষ্ট হয়ে যাবেন। সেটা হচ্ছে যে আমি খুব কাছ থেকে ছবিটা নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ওয়ান পোর্ট, অর্থাৎ এই পোর্টটাই মূলত আইএসপি যুক্ত হবে। তো এই পোর্টটাই মূলত আমরা আইএসপি লাইনের সাথে যুক্ত করব। আইএসপি আমাদের এই কেবলটা দিয়েছে, জাস্ট কেবলটা আমরা ওয়ান পোর্টে লাগিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে পাওয়ার কেবল। জাস্ট এইটুকু কনফিগারেশন থাকলেই হবে। এরপরে আমরা চলে যাব আমাদের মোবাইলে।
ডিয়ার ভিউয়ার, তো আমরা চলে এসেছি আমাদের মোবাইল ডিভাইসে, আর এই মোবাইল ডিভাইসের মাধ্যমে আমাদের ওয়াইফাই রাউটারটাকে কনফিগার করব। তো কনফিগার করার জন্য প্রথমে চলে যাব আমাদের মোবাইলের একদম প্রথমে দেখুন রয়েছে ওয়াইফাই নেটওয়ার্ক। আমি এই ওয়াইফাই নেটওয়ার্কের উপর প্রেস করব। দেখুন এখানে ওয়াইফাই ডিভাইসগুলো ডিটেক্ট করেছে। প্রথমে রয়েছে টেন্ডা EDB 898, এটাই হচ্ছে আমাদের এক্সপেক্টেড ওয়াইফাই নেটওয়ার্ক। এখন প্রশ্ন হতে পারে এটা আমাদের কিভাবে আমরা বুঝবো এটা আমাদের ওয়াইফাই নেটওয়ার্ক? কারণ হলো আমাদের ওয়াইফাই রাউটারের ব্যাক পার্টে দেখুন রয়েছে SSID Tenda EDB 898। তো এটা দেখেই আমরা কনফার্ম হয়েছি এটাই হচ্ছে আমাদের এক্সপেক্টেড ওয়াইফাই নেটওয়ার্ক। এখন আমাদের ওয়াইফাই নেটওয়ার্কের উপর জাস্ট ক্লিক করব।
তো ক্লিক করলে এটা কানেক্টিং দেখাচ্ছে। দেখুন আমাদের ডিভাইসটা কানেক্ট হয়ে গেছে এবং এটা রিডাইরেক্ট করে আমাদের ওয়াইফাই রাউটারের মধ্যে আমাদের এটাকে নিয়ে এসেছে। তো এটা হচ্ছে আমাদের কনফিগারেশন অপশন। তো এখান থেকেই আমরা রাউটারটাকে মূলত কনফিগার করব। দেখুন ওয়াইফাই রাউটারটা তিনভাবে কনফিগার করা যায়, PPPoE, DHCP, static IP address. আমি স্ট্যাটিক আইপি অ্যাড্রেস আমাদের অন্য একটা ভিডিওতে লিঙ্ক দিয়ে দেব, দেখতে পাবেন এখানে আমরা কিভাবে স্ট্যাটিক আইপি অ্যাড্রেসের মাধ্যমে ওয়াইফাই রাউটার কনফিগার করেছি, সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এখন আমরা যে কাজটা করব, আমরা মূলত হচ্ছে PPPoE এর মাধ্যমে কনফিগার করব। মনে রাখা জরুরি, PPPoE এর মাধ্যমে কনফিগার করতে গেলে আমাদের দুটো জিনিস অবশ্যই লাগবে, সেটা হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড। এই ইউজার নেম মূলত হচ্ছে আপনার যে আইএসপি, লোকাল আইএসপি রয়েছে, আইএসপি আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড প্রোভাইড করবে। আমাকে আমার লোকাল আইএসপি আমাকে ইউজার নেম প্রোভাইড করেছে, সেটা হচ্ছে MEH, আমি লিখি MEH77। So আমি লিখে দিলাম ইউজারের নেম এবং তারা আমাকে পাসওয়ার্ড দিয়েছে 1234। তো এটা কিন্তু আমি আবার বলছি, এই ইউজার নেম পাসওয়ার্ড আমাকে আইএসপি দিয়েছে, আইএসপি থেকে আমি কালেক্ট করেছি এবং সেটা আমি এখানে দিয়ে দিলাম। আপনার আইএসপি আপনাকে পিওপি ইউজার পাসওয়ার্ড দিবে, আপনি সেই ইউজার পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। সেকেন্ড যে কাজটা করতে হবে, ওয়াইফাই নেটওয়ার্কের নাম, অর্থাৎ আপনার রাউটারটা আপনি কিভাবে চিনবেন, কিভাবে আপনার মোবাইলকে যুক্ত করবেন, সেই নামটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো আমি আমাদের ওয়াইফাই নেটওয়ার্কের নাম দিতে পারি, আমার মতো করে দিতে পারি, আমার নাম দিতে পারি, প্রতিষ্ঠান দিতে পারি, আপনি যা খুশি আপনি দিন, আপনার পাসওয়ার্ডটা শো করবে। আপনি দেখে নিতে পারেন যে আমি কী পাসওয়ার্ডটা দিলাম। এরপরে ওকে করব। ওকে প্রেস করলে দেখুন আমাদের মেসেজ আসছে যে সেভড, আমাদের ইনফরমেশনটা সেভ হয়ে গেছে এবং এই ডিভাইস থেকে আমার মোবাইল, মানে আমার এই মোবাইল থেকে ওই ওয়াইফাই নেটওয়ার্ক থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে গেছি। কেন বিচ্ছিন্ন হয়ে গেছি? কারণ আমাদের SSID অর্থাৎ ওয়াইফাই নেটওয়ার্কের নামটা আমরা ইতিমধ্যে চেঞ্জ করে ফেলেছি। ডিফল্টটা বাদ দিয়ে আমরা আমাদের মতো করে নাম দিয়েছি Tech Village IT, যার কারণে এই ডিভাইসটা আমার ওয়াইফাই নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে নাম ভিন্ন হওয়ার জন্য। আমাকে কী করতে হবে এখন? আবার রিকানেক্ট করতে হবে। আমরা আবার চলে যাব হচ্ছে আমাদের ওয়াইফাই নেটওয়ার্ক অপশনে। তো এখানে আসলাম, দেখুন আমাদের লেখা রয়েছে Tech Village IT. Just এখানে ক্লিক করব।
তো কানেক্টিং দেখাচ্ছে, কানেক্ট হয়ে যাবে। ক্লিক করলে দেখুন আমাদের এখানে পাসওয়ার্ড চাচ্ছে, কারণ আমরা কিছুক্ষণ পূর্বেই পাসওয়ার্ড দিয়েছিলাম 1 থেকে 8 পর্যন্ত। তো আমরা এই পাসওয়ার্ডটা দিয়ে দেব অথেন্টিকেশনের জন্য। তো আমরা পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং জয়েনের উপরে ক্লিক করলাম। ক্লিক করলে আমাদের ডিভাইসটা কানেক্ট হয়ে যাবে। দেখুন আমাদের ডিভাইসটি কানেক্টেড দেখাচ্ছে এবং ওয়াইফাই সিগন্যাল কিন্তু এখানে শো করেছে। তো এইটুকু তথ্য প্রোভাইড করলে আপনার ওয়াইফাই রাউটারটি ইন্টারনেট প্রোভাইড করবে। তবে একটা কাজ করা জরুরি, সেটা হচ্ছে আপনাদের ওয়াইফাই রাউটারে পাসওয়ার্ড সেট করা, কারণ আমরা ওয়াইফাই রাউটারে কোনো পাসওয়ার্ড সেট করিনি, যার কারণে যে কেউ চাইলে আমাদের রাউটারের মধ্যে ঢুকতে পারবে। তো এই কাজটি করার জন্য আমরা চলে যাচ্ছি আবার ক্রোম ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে দেখুন এখানে 192.168.0.8, এটা হচ্ছে আমাদের রাউটারের ডিফল্ট আইপি অ্যাড্রেস। জাস্ট এটাকে রিফ্রেশ করলাম। রিফ্রেশ করলে দেখুন কি বলছে, বলতেছে কারেন্ট রাউটারে কোনো পাসওয়ার্ড সেট নাই। তো এটা লগ ইন করার জন্য আমাদের পাসওয়ার্ড রেকমেন্ড করছে। তো আমাদের উচিত হচ্ছে এখানে পাসওয়ার্ড সেট করা, কারণ আমি কিছুক্ষণ আগে যেটা বললাম যে যদি পাসওয়ার্ড সেট না করি যে কেউ আপনার রাউটারের মধ্যে ঢুকে যেতে পারে, সেক্ষেত্রে আপনার সিকিউরিটি ভায়োলেশন করতে পারে। যার কারণে আমরা গো টু সেটে ক্লিক করলাম। দেওয়ার পরে আমাদের লগ ইন করার জন্য লগ ইন পাসওয়ার্ড, দেখুন বলছে লগ ইন পাসওয়ার্ড, অর্থাৎ রাউটার ঢোকার জন্য একটা পাসওয়ার্ড সেট করতে হবে। তো আমি এই পাসওয়ার্ডটা সেট করতে পারি আমার মতো করে। আমি জাস্ট এমন পাসওয়ার্ড দেবো যেটা আমি মনে রাখতে পারি, কারণ পাসওয়ার্ড ভুলে গেলে আমাকে কিন্তু আবার রাউটার রিসেট করতে হবে। আমি পাসওয়ার্ড দিলাম হচ্ছে Tech Village, Tech Village, এখানেও আবার রিপিট সেম পাসওয়ার্ড দিতে হবে। করলাম, দেখুন আমাদের পাসওয়ার্ডটা সঠিক হয়েছে। এরপরে যদি নিচের দিকে আসি, দেখুন আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে এর ডিফল্ট ল্যানের আইপি অ্যাড্রেস দেওয়া থাকে, ডিএইচসিপি সার্ভার কনফিগার করা থাকে, অলমোস্ট সব কিছুই এখানে কনফিগার করা রয়েছে। সো আপনি শুধু ওকে প্রেস করলেই আপনার শুধু ইউজার পাসওয়ার্ডটা সেট হয়ে যাবে। তো দেখুন আমি এখানে ওকে প্রেস করলাম, আমার এখানে ইউজার পাসওয়ার্ড সেট হয়ে গেছে। এখন যদি আমার রাউটারে ঢুকতে চাই তাহলে কিন্তু আমাদের পাসওয়ার্ড দিয়েই ঢুকতে পারবে। আমি চাইলেই Tech Village BD click করলাম, দেখুন আমি আমার রাউটারে ঢুকে গেছি। সো এখান থেকে আপনি রাউটার যে কোনো কিছু ম্যানেজ করতে পারবেন। যদি আপনি এখান থেকে ওয়াইফাই সেটিংসে যান, এখান থেকে আপনি সব দেখতে পারবেন যে আপনি ওয়াইফাই নেটওয়ার্কের নাম কি দিয়েছেন, তার পাসওয়ার্ড কি, ইন ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন। আমি ক্যান্সেল করছি। তো এখান থেকে আমি ব্যাকে যাচ্ছি। আমার কনফিগারেশন করা শেষ। এখন আমি দেখি আমাদের রাউটার ইন্টারনেট, সরি আমার রাউটার থেকে আমি ইন্টারনেট পাই কিনা। তো এখান থেকে আপনি যে কিছু সার্চ করতে পারেন।
ABC এটা লিখে আমি সার্চ করি। দেখুন আমার কাছে কিন্তু তথ্য চলে আসছে যে আমার এই মোবাইল ডিভাইসটি ইন্টারনেট পেয়েছে। সো এভাবে আসলে চাইলে আমরা খুব সহজে জাস্ট কয়েকটি ক্লিকের মাধ্যমে আমাদের ওয়াইফাই রাউটারটা কনফিগার করতে পারি। ডিয়ার ভিউয়ার, যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি কনফিগার করতে কোনো রকম টেকনিক্যাল প্রবলেমে পড়েন অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।